আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা খুব সহজেই একটি digital marketing AI agent তৈরি করতে পারি, যে কিনা সপ্তাহের একটি নির্দিষ্ট সময়ে সারা সপ্তাহের যত ডিজিটাল মার্কেটিং নিয়ে যত আপডেট আছে সেগুলো কম্পাইল করে আমাদের ইমেলে এরকম একটি ডিটেল ইমেল পাঠিয়ে দিবে এবং আমরা ডিজিটাল মার্কেটিংয়ের সব আপডেট একসাথে পেয়ে যাব। সর্বপ্রথম আমরা চলে যাব ক্রিয়েট ওয়ার্কফ্লোতে। ক্রিয়েট ওয়ার্কফ্লো থেকে আমরা এখান থেকে একটি শিডিউল trigger node নিয়ে নিব। তো আমরা চাচ্ছি যে প্রতি উইকে একটি নির্দিষ্ট দিনে শুক্রবার ধরেন সন্ধ্যা সাতটার দিকে আমাদের কাছে একটি অটোমেটিক ইমেল চলে আসবে ডিজিটাল মার্কেটিং রিলেটেড। আমি এটি এক্সিকিউট করে দিচ্ছি। এক্সিকিউট করে ক্যানভাসে ফিরে যাচ্ছি। এখন আমাদের এই শিডিউল ট্রিগারের সাথে একটি ai agent কানেক্ট করতে হবে, যার মাধ্যমে হচ্ছে আমরা এই অটোমেটিক ইমেলটি পাবো। তো এখান থেকে আমি ডিফাইন বিলোতে ক্লিক করে ওকে একটি প্রম্পট দিয়ে দিচ্ছি। তো ওকে আমি একটি প্রম্পট দিয়ে দিলাম যে প্রতি ফ্রাইডেতে তুমি লেটেস্ট ব্লগগুলো রিসার্চ করবা এবং নীল প্যাটেল এবং উমার তাসকিরের ইউটিউব ভিডিওগুলো নিয়ে রিসার্চ করে তুমি আমাকে একটি ইমেল পাঠাবে। এরকম একটি প্রম্পট আমি ওকে দিয়ে দিলাম। তো এটা এক্সিকিউট করার আগে আমাদের এখান থেকে একটি এলএলএম এর চ্যাট মডেল ইন্টিগ্রেট করতে হবে, যেখান থেকে ও হচ্ছে এই প্রম্পটের অ্যান্সারটা নিয়ে আসবে। তো এখান থেকে আমি সিম্পলি আমার জেমিনির যে চ্যাট মডেল আছে সেটি সিলেক্ট করে দিচ্ছি। আপনারা চাইলে ওপেন এআই বা অ্যানথ্রপিকও সিলেক্ট করে দিতে পারেন। এখান থেকে যে আমি ব্যাক টু ক্যানভাসে চলে আসছি। তো এখন আমি এটাকে একটু টেস্ট করে দেখছি। তো আমার নোটটি সাকসেসফুলি এক্সিকিউট হয়ে গেছে। তো এখন আমরা চাচ্ছি যে আমরা আমাদের জিমেইলে প্রতিদিন শুক্রবার সাতটায় সেই আপডেটটি যাতে পাই। এই জন্য আমরা জিমেল সিলেক্ট করে এখানে সেন্ড মেসেজে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করে আমার জিমেল অ্যাকাউন্ট কানেক্ট করা আছে, অপারেশন হবে সেন্ড, রিসোর্স হবে মেসেজ। এখান থেকে আমি ইমেলটি সিলেক্ট করে দিচ্ছি, যে ইমেলে আমি চাচ্ছি যে আমার ইমেলটি যাবে। সাবজেক্ট আমি দিয়ে দিচ্ছি ডিজিটাল মার্কেটিং আপডেটস। এই সাবজেক্টে আমার কাছে ইমেলটি আসবে। আর ইমেল টাইপ আমি চাচ্ছি টেক্সট মেসেজ, সাথে টেক্সট আকারে আসে। আর এই মেসেজটি এখান থেকে আমার এলএলএম মডেল আমাকে যে আউটপুটটি দিবে সেই আউটপুটটি আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি, কারণ আমি চাচ্ছি যে এটা যাতে প্রতি উইকে যেন ডিফারেন্ট হয়, সেম যাতে না হয়। এজন্য এটাকে আমরা ডাইনামিক ওয়েতে দিলাম, ফিক্সড না দিয়ে ডাইনামিক করে দিলাম। তো এখান থেকে আমি যদি ব্যাক টু ক্যানভাসে যেয়ে এখন যদি আমরা একটু দেখি, আমার ইমেলটা যদি চেক করি, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ডিজিটাল মার্কেটিং আপডেট নামে নতুন কোনো মেল কিন্তু নেই, আটশো চৌষট্টিটি মেল আছে। তো এখন আমরা পুরো প্রসেসটাকে একটু এক্সিকিউট করি। তো আমরা এক্সিকিউট ওয়ার্কফ্লোতে ক্লিক করছি। তো দেখুন ওয়ার্কফ্লো এক্সিকিউটেড সাকসেসফুলি। আমরা যদি আমাদের ইমেলে যাই, আমরা যদি এখান থেকে একটু রিফ্রেশ করি, দেখুন আমাদের কাছে কিন্তু ইমেলটি চলে এসেছে, ডিজিটাল মার্কেটিং আপডেট নামে যে সাবজেক্টটি আমি দিয়েছিলাম। এবং দেখুন ও কিন্তু খুব সুন্দরভাবে আমাকে এই research, Friday update, digital update, generative A I, spotlight, deep dive, মানে ও কিন্তু সুন্দর মতো আমাকে একটি আপডেট এখানে দিয়ে দিয়েছে। এবং দেখুন আপডেটটি এসেছে কিন্তু n8n থেকে। তো আপনারা চাইলে খুব সহজেই এভাবে একটি digital marketing ai agent কিন্তু ক্রিয়েট করে নিতে পারেন।